আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় প্রাণীগুলোর মধ্যে অন্যতম হলো হাঙর। বিশেষ করে আটলান্টিক সাগরে এমন সব বিশাল হাঙর রয়েছে যাদের কাহিনী শুনলে আপনার গায়ে কাঁটা দেবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আটলান্টিক সাগরের সবচেয়ে বড় হাঙরদের গল্প, তাদের শিকার ধরার কৌশল এবং সেই অবিশ্বাস্য তথ্য যা আপনি কল্পনাও করেননি। তাই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজ যা জানবেন তা আপনাকে অবাক করে দেবে। আটলান্টিক হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সাগর, যার গভীরতম জায়গা প্রায় আট কিলোমিটার। এই সাগরের ভেতরে আছে রহস্যময় উষ্ণ স্রোত গালফ স্ট্রিম, যা ক্যারিবিয়ান থেকে ইউরোপ পর্যন্ত বয়ে গিয়ে জলবায়ু ও আবহাওয়ার বড় প্রভাব ফেলে। হাঙর পৃথিবীর সবচেয়ে পুরনো প্রাণীগুলোর একটি, যাদের ইতিহাস প্রায় চারশো মিলিয়ন বছর আগের, অর্থাৎ ডাইনোসরেরও বহু আগে থেকে সমুদ্রের গভীরে টিকে আছে। বর্তমানে প্রায় পাঁচশোরও বেশি প্রজাতির হাঙর পাওয়া যায়, আর তাদের অনেকেই বাস করে আটলান্টিক সাগরে। এখানে পাওয়া যায় ভয়ঙ্কর গ্রেট হোয়াইট শার্ক, দ্রুতগামী টাইগার শার্ক, অদ্ভুত মাথার আকারের জন্য বিখ্যাত হ্যামারহেড শার্ক আর দৈত্যাকার বাস্কিং শার্ক। হাঙরের শরীরে আছে অসাধারণ কিছু ক্ষমতা। এরা কয়েক কিলোমিটার দূরে থেকেই সামান্য রক্তের গন্ধও টের পায়। আবার শরীরের দুই পাশে থাকা বিশেষ সেন্সরের মাধ্যমে পানির সামান্য কম্পনও অনুভব করতে পারে। তাই পানির নিচে কোনো মাছ সামান্য নড়াচড়া করলেই হাঙর সঙ্গে সঙ্গে বুঝে ফেলে। তাদের দাঁতও অনন্য, একটি ভেঙে গেলে আবার নতুন একটি দাঁত গজিয়ে যায়। এ কারণেই হাঙরকে বলা হয় সমুদ্রের অন্যতম নিখুঁত শিকারী, যাদের এড়িয়ে যাওয়া প্রায় অসম্ভব। আটলান্টিক সাগরের সবচেয়ে ভীতিকর শিকারীর নাম গ্রেট হোয়াইট শার্ক। দৈর্ঘ্যে এরা প্রায় ছয় মিটার পর্যন্ত লম্বা হয় এবং ওজনে দুই টনেরও বেশি হতে পারে। তাদের মুখে থাকে প্রায় তিনশোটির মতো ধারালো দাঁত, যেগুলো ছুরির মতো তীক্ষ্ণ। একবার কামড় দিলে বড় আকারের শিকারীও মুহূর্তের মধ্যে ছিন্নভিন্ন হয়ে যায়। এজন্যই একে বলা হয় সমুদ্রের রাজা। গ্রেট হোয়াইট শার্ক সাধারণত শিল, Sea লায়ন, বড় মাছ, এমনকি ডলফিনকেও শিকার করে। এরা শিকারীর উপর হঠাৎ করে নিচ থেকে আঘাত হানে, যাতে শিকার পালানোর সুযোগ না পায়। মানুষ সাধারণত তাদের স্বাভাবিক খাবারের তালিকায় পড়ে না, তবে আটলান্টিক সাগরে বহুবার মানুষের উপর আক্রমণের ঘটনা ঘটেছে। ডাইভার বা সার্ফারদের ভীতিকর অভিজ্ঞতা অনেক ডকুমেন্টারিতে দেখা যায়। গ্রেট হোয়াইট শার্ক শুধু ভয়ঙ্কর নয়, এরা আশ্চর্যজনকভাবে বুদ্ধিমানও। সাগরে চলাফেরার সময় তারা পরিবেশ পর্যবেক্ষণ করে, তারপর সুযোগ বুঝে শিকারকে আক্রমণ করে। দ্রুতগতি, অসাধারণ ঘ্রাণ শক্তি এবং ধারালো দাঁতের কারণে এরা নিখুঁত শিকারী হিসেবে খ্যাত। ঠিক এ কারণেই আটলান্টিকের গভীর জলের নাম শুনলেই মানুষের মনে আতঙ্ক জাগে। আটলান্টিক সাগরে এমন এক হাঙর আছে যাকে দেখলে অনেকেই প্রথমে ভয় পায়, কিন্তু আসলে সে মানুষের জন্য তেমন বিপজ্জনক নয়। তার নাম বাস্কিং শার্ক। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মাছ।
এবং এর দৈর্ঘ্য প্রায় দশ থেকে বারো মিটার পর্যন্ত লম্বা হতে পারে, অর্থাৎ একটি দুইতলা বাসের মতো লম্বা এই দৈত্যকার প্রাণী। ওজনে এটি কয়েক টন পর্যন্ত হয়ে থাকে। এর বিশাল মুখ খোলা অবস্থায় যখন সমুদ্রে ভেসে যায় তখন দৃশ্যটা সত্যি অবিশ্বাস্য মনে হয়। বাস্কিং শার্কের শরীর ভয়ঙ্কর বড় হলেও এরা শিকারী স্বভাবের নয়। এরা মূলত প্লাঙ্কটন, ছোট মাছ আর ভাসমান সামুদ্রিক জীব খেয়ে বেঁচে থাকে। বিশাল মুখ খুলে সাঁতরাতে সাঁতরাতে তারা প্রতি ঘন্টায় হাজার হাজার লিটার পানি গিলে নেয় এবং সেখান থেকে খাদ্য ছেঁকে খায়। এ কারণে এদের বলা হয় ফিল্টার ফিডার, অনেকটা তিমি মাছের মতো, যেখানে বিশাল দেহ কিন্তু খাদ্য একেবারেই ক্ষুদ্র। এই হাঙর সাধারণত ঠান্ডা পানি পছন্দ করে এবং আটলান্টিকের উত্তর দিকের উপকূলে বেশি দেখা যায়। গ্রীষ্মকালে যখন পানির তাপমাত্রা তুলনামূলক উষ্ণ থাকে তখন এরা প্রায়শই পানির একেবারে উপরের দিকে ভেসে ওঠে। অনেক সময় নৌকা থেকে দাঁড়িয়ে থাকা মানুষরা হঠাৎ তাদের বিশাল পিঠ কিংবা খোলা মুখ দেখে ভয় পেয়ে যায়। অথচ বাস্কিং শার্ক শান্ত স্বভাবের প্রাণী, মানুষের সাথে এদের আক্রমণাত্মক আচরণ নেই। আশ্চর্যের বিষয় হলো, এত বড় প্রাণী হয়েও এদের জীবন এখনও হুমকির মুখে। অতি শিকার, দুর্ঘটনাজনিত জালে ধরা পড়া এবং সামুদ্রিক দূষণের কারণে বাস্কিং শার্কের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। এক সময় আটলান্টিকের অনেক জায়গায় সহজেই দেখা মিললেও এখন তারা তুলনামূলকভাবে বিরল। ফলে সংরক্ষণবাদীরা এদের রক্ষার জন্য বিশেষ পদক্ষেপ নিচ্ছে। বাস্কিং শার্ককে বলা হয় আটলান্টিকের শান্ত দৈত্য। বিশাল আকারের কারণে সে ভয় ধরিয়ে দেয়, কিন্তু বাস্তবে সে সমুদ্রের কোমল প্রাণী। হ্যামারহেড শার্ক সমুদ্রের এক অদ্ভুত আকৃতির হাঙর, যার মাথা হাতুড়ির মতো চওড়া ও সমতল। এই বিশেষ গঠন তাকে দূর থেকে শিকার ধরতে ও গন্ধ শনাক্ত করতে সাহায্য করে। এদের প্রায় দশটি ভিন্ন প্রজাতি পাওয়া যায়। সাধারণত দৈর্ঘ্য এক মিটার থেকে ছয় মিটার পর্যন্ত হতে পারে এবং গড়ে বিশ থেকে তিরিশ বছর বাঁচে। এরা প্রধানত উষ্ণ ও উপ উষ্ণ সমুদ্র অঞ্চলে থাকে। আটলান্টিক, প্রশান্ত ও ভারত মহাসাগরের উপকূল ও প্রবাল প্রাচীরে এদের দেখা যায়। খাদ্য হিসাবে তারা মাছ, স্কুইড, অক্টোপাস, ছোট হাঙর ও বিশেষভাবে স্টিংরে খায়। তাদের চওড়া মাথা শিকারকে নিয়ন্ত্রণ করতে সহায়ক। হ্যামারহেড শার্ক ডিম পাড়ে না, তারা বাচ্চা জন্ম দেয়। একেবারে কয়েকটি থেকে পঞ্চাশটির মতো বাচ্চা জন্মাতে পারে। সাধারণত শান্ত হলেও বড় আকারের হ্যামারহেড মাঝে মাঝে মানুষের জন্য বিপজ্জনকও হতে পারে। টাইগার শার্ক সমুদ্রের এক ভয়ঙ্কর শিকারী হাঙর। শরীরে বাঘের মতো কালো ডোরা দাগ থাকায় এদের নামকরণ হয়েছে টাইগার শার্ক। সাধারণত এরা তিন থেকে পাঁচ মিটার লম্বা এবং গড়ে কয়েকশো কেজির ওজনের হয়ে থাকে।
উষ্ণ ও উপ উষ্ণ সমুদ্র অঞ্চলে, বিশেষ করে আটলান্টিক, ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরে এদের দেখা যায়। খাদ্যের ব্যাপারে এরা অত্যন্ত লোভী, তাই এদের সমুদ্রের ডাস্টবিন বলা হয়। মাছ, অক্টোপাস, কচ্ছপ, ডলফিন থেকে শুরু করে মানুষের ফেলা আবর্জনাও খেয়ে ফেলে। একেবারে দশ থেকে আশিটি বাচ্চা জন্ম দিতে পারে এবং সাধারণত রাতের বেলা এরা সক্রিয় থাকে। মানুষের উপর আক্রমণের ক্ষেত্রে টাইগার শার্ক দ্বিতীয় স্থানে রয়েছে, তাই এদের বিপজ্জনকও ধরা হয়। আটলান্টিক সাগরের রহস্য যেমন অসীম, তেমনি এখানকার হাঙররাও পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর প্রাণীদের মধ্যে অন্যতম। শান্ত দৈত্য বাস্কিং শার্ক থেকে শুরু করে ভয়ঙ্কর শিকারী গ্রেট হোয়াইট শার্ক, প্রতিটি হাঙরই সমুদ্রের জীববৈচিত্র্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাদের বিশাল আকার, শিকার ধরার কৌশল আর রহস্যময় জীবন সত্যি আমাদের অবাক করে দেয়। আটলান্টিক সাগরের সবচেয়ে বড় হাঙরগুলো দেখে আমরা যেমন ভয় পাই, তেমনি তাদের প্রতি শ্রদ্ধাবোধও জন্মায়, কারণ এরা কোটি কোটি বছর ধরে সমুদ্রের ভারসাম্য রক্ষা করে আসছে। আপনার কাছে কোন হাঙরটি সবচেয়ে অবাক করার মতো মনে হয়েছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আমরা আরও অনেক রহস্যময় ও দারুণ তথ্য নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।